সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশই সেপ্টেম্বর দুই হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আর আমবাড়ী হাট থেকে আজকের বাজারে যে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো বিক্রি হচ্ছে সেই ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলোরই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু জানিয়ে রাখি যে সব থেকে ছোট ছোট গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, যদিও আমাদের আজকে হাটে ঢুকতে একটু দেরি হয়েছে। তো দেখছে বিক্রি হয়ে গেছে, যেগুলো দেখছে এগুলো একটু ছোট থেকে বড়, তো এগুলোই আপনাদের দামে ধারণা দিব। তো দর্শক সাথে থাকবেন আমাদের। আচ্ছা, এটা একটু দেখি চাচা, এটা কত টাকা চাইলেন দাম দেখি একটু।
সাওয়া উনিশ,
উনিশ হাজার টাকা বকনা গরু, এই যে উনিশ। কত বলে চাচা, কত বললো দাম?
আঠারো দাম বলো, আঠারো
আঠারো দাম বললো। কত হলে দেওয়া যাবে চাচা এটা?
সাড়ে সতেরো কম দেওয়া যাবে না,
সাড়ে সতেরোর কম দেওয়া যাবে না। কত? আঠারো বলছে। বিক্রি করবেন কত হলে?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। আঠারো চাইলেন, আঠারো হাজার টাকা চাইলো আর কি। আর এই যে এই যে এই লালটা, লালটা
ওটার দাম আঠারো হাজার সাওয়া দাম, বিক্রির দাম সাড়ে সতেরো।
আঠারো চাওয়া দাম, বিক্রি দাম সাড়ে সতেরো। ভাই কি দাম বললেন?
না ভাই, কি বল, হাতে নিলাম।
কেবল হাতে নিলেন। কত হলে নেওয়া যায়?
এখন কত যে যাবে?
কত যে চাবে। আচ্ছা, দাম দর করেন, আশা করি হয়ে যাবে। চাচা আপনারটা কত টাকা চাইলেন?
উনিশ হাজার,
উনিশ হাজার। এটা কত বললো চাচা দাম?
ষোলো হাজার,
ষোলো। বেচা বিক্রি কত হলে করা যাবে?
আঠারো হাজার।
আঠারো হাজার যেতে হবে। প্রচুর গ্যাঞ্জামের কারণে কিন্তু সুস্পষ্টভাবে দেখাতে পারছি না আমরা। ভাই এই কালারটা কত টাকা চাইলেন?
চাওয়া দাম উনিশ ভাই,
উনিশ। কত বলে দাম, কত বলে ভাইয়া?
এই ষোলো পর্যন্ত বলছে।
সতেরো। বেচা বিক্রি কত হলে করবেন?
আমি সাড়ে সতেরো হলে বেচা।
সাড়ে সতেরো হলে এটা বিক্রি হবে আর কি। দেখাই। আচ্ছা ভাইয়া, এটা কত টাকা দাম চাইলেন?
গুরুবা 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 গুরুবা।
আঠারো চাচ্ছিলেন। কত বললো চাচা ক্রেতা, কত বলে? চোদ্দ, সাড়ে চোদ্দ। আর কত হলে বিক্রি করা যাবে? ষোলো। ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, যদিও দেখানো খুব কষ্টকর, প্রচুর গ্যাঞ্জাম আর কি, তারপরে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এটা কত টাকা চাইলেন দাম?
দাম তো আছে বাইশ হাজার ভাইয়া।
বাইশ। কত বলছে ক্রেতা, কত বললো?
ভাই সতেরো হাজার দুইশো বলছে।
সতেরো হাজার দুইশো। কত হলে বিক্রি করা যাবে ভাই?
আঠারো সাড়ে আঠারো দিয়ে
আঠারো, সাড়ে আঠারো হাজার হলে। চাচা নিতে চাইলেন, নিতে চাইলেন, বিক্রি করে দিলেন আপনারগুলা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা দাম বললেন?
দাম কইছি মেলা তিন হাজার।
তিন হাজার মানে তেরো।
হ্যাঁ, আমি ষোলো হাজার চাইছি ভাই।
কত চাইলেন ভাই? তেরো এবং ষোলো, এই যে দেখাই, তেরো এবং ষোলোর মধ্যে আছে। এটা নিয়ে আবার এখানে বিক্রি করবেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা নেন। আসসালামু আলাইকুম চাচা, কত টাকা চাইলেন? কত বললেন এটা?
এটাও কইছি
এটা কত বললেন দাম?
চোদ্দ। এগুলো সবগুলো কিন্তু বকনা গরু, আমরা দেখাই আপনাদের। এটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, সতেরো।
কত হলে? সতেরো হাজার। দেখি একটু, চোদ্দ হাজার বলছে, সতেরো হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই সাইজগুলো একটু দেখেই বুঝে নেবেন আপনারা, কারণ সুস্পষ্টভাবে দেখানোর মতো কোনো ক্যাপাসিটি নাই এখানে। আর চাচা এটা কত টাকা চাইলেন? এটা
ভাই ওটা কিসের মাল দেওয়া আছে না?
কত টাকা? আঠারো। কত দাম বলে? কত বললো?
আঠারো দেবেন।
মানে কত টাকা দাম বললো?
হ্যাঁ,
দাম কত টাকা বলেছে আপনাকে?
আরে কত কইছে?
কত কইছে?
হ্যাঁ মুশকিল শুন।
পনেরো, সাড়ে পনেরো।
পনেরো, সাড়ে পনেরো। এই যে এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা এই যে ভাই আসসালামু আলাইকুম, কিনলেন? কিনলেন? কত টাকায় কিনলেন? চোদ্দ হাজার দুইশো টাকা। দেখি দেখি চাচা, এই যা গ্যাজাম, এই যে এটা চোদ্দ হাজার দুইশো টাকায় কিনলেন। এটা কি পালবেন না অন্য কোথাও বিক্রি করবেন? পালবেন। কোথা থেকে আসছেন? দাম কেমন মনে হলো? দাম সন্তুষ্ট আপনি? আচ্ছা, চোদ্দ হাজার দুইশো না, দেখি এই যে এটা চোদ্দ হাজার দুইশো টাকায় কিনে নিয়েছে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি আরো কিছু ছোট ছোট, এগুলো একটা দাম জানাবো আপনাদের। দেখি চাচা
বাচ্চা দেখা ভালো করে নিয়ে যায়।
কত টাকা চাইলেন ভাইয়া?
হ্যাঁ, দাম আঠারো হাজার।
আঠারো হাজার। কত বললো? কত?
দাম সতেরো হাজার কয়,
সতেরো হাজার। কত হলে বিক্রি? আঠারোই?
দুই চারশো কম বেশি।
দুই চারশো কম হবে। এই যে দেখেন, এই যে আঠারো হাজার হলে। আর এটা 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 এটা
দাম চাচ্ছি সাড়ে সতেরো,
সাথে সাড়ে সতেরো, বকনা সব।
ষোলো হলে বেশ ভাই।
ষোলো হলে বিক্রি করে দিবেন। এই যে এটা ষোলো হাজার হলে বিক্রি হবে। দেখে আপনাদের এই দেখছেন সবগুলোই হচ্ছে ছোট ছোট, এগুলো মানে ছোট থেকে একটু বড়।
বাচ্চাটা নিয়ে এরকম বাচ্চা
কিছু সার আছে, কিছু বকনা আছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও এই হাট থেকে ছোট ছোট গরুগুলোর দামগুলো জানানো খুব কষ্টকর, কারণ প্রচুর গরু উঠে, ভিডিওটা সুস্পষ্টভাবে দেখানো যায় না। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা দাম? পঁচিশ হাজার। ষাঁড় গরু এটা। কত দাম বললো চাচা? চাচা কত বলে? কত বলে? বিশ বলে। বেচা বিক্রি কত হলে করবেন? বিশের উপরে হলে। আর এটা এটা ছোটটা, এটা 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 কত হলে বিক্রি করবেন? বিশ পার হইতে হবে। এই দেখেন বিশ হাজার পার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা ছাব্বিশ। বেচা বিক্রির দাম কত? সাড়ে চব্বিশ হাজার হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখি ভাইয়া, এটা কত টাকা চাইলেন?
সাড়ে ছাব্বিশ। কত বললো দাম? কত বললো? তেইশ। কত হলে বিক্রি করা যাবে ভাই? চব্বিশ হাজার হলে বিক্রি হবে সর্বশেষ। ভাই আপনারা কত চাইলেন?
আমারটা চাইছে পঁচিশ,
পঁচিশ। কত বলে দাম? কত বলে?
দাম বলে বাইশ, সাড়ে বাইশ দাম বলে।
বাইশ, সাড়ে বাইশ। বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি তেইশ হলে দেবো।
তেইশ হাজার হলে সর্বশেষ তেইশ।
বাচ্চাটা দেখ তো, বাচ্চাটা দেখ, বাচ্চাটা দেখ, দেখতেছি ভাইয়া
ভাই ওটা কত চাচ্ছেন? দেখতেছেন? ও, কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি। এটা নিয়ে কি কিন বিক্রি করবেন না পালবেন? বাড়তে রাখবেন। আচ্ছা আচ্ছা। কত দাম বললেন? কত এটা? নাভিটা অনেক বড়, একটা করে নাভি ঝুলানো। আরে তাই তো। আর কত কত বললেন?
বলেনি এখনো ভাইয়া।
বলেন নাই। কত চাইলেন চাচা?
দাম চাচ্ছি একত্রিশ।
একত্রিশ। আপনি কি বলবেন না?
বলবো উনি একটু আগে অন্য দাম চাইছে ভাইয়া।
অন্য দাম চাইছে কত?
আচ্ছা কত হলে ওটা আমরা বলতেছি কত বলতেছি।
আচ্ছা আচ্ছা, দাম দর করেন।
ব্যাপারী এসে একবার সাত হাজার সাড়ে সাত করছে, একবারে একবারে বাড়ি নয়, একবারে দাম করছে। হবে না ভাই।
কত
বাচ্চাটা কি এত কোনো বাচ্চা?
কত বললেন ভাই? কত বললেন? কত বললেন?
বলিনি এখনো, উনি বেশি যাচ্ছে।
বলেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
বাচ্চার কোটটা দেখ, বাচ্চাগুলোর কোটটা দেখ। হ্যাঁ ভাই দেখ
ভাই, এটা কত চাইলেন? এই যে পিচ্চিটা
ওটা সাড়ে বাইশ ভাই,
সাড়ে বাইশ। ষাঁড় গরু। কত বললো?
দাম করছে বিশ হাজার পাঁচশো,
বিশ পাঁচশো। কত হলে রাখবেন?
বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, এই জায়গায় আসলে ভিডিও করা অনেক কষ্টকর, প্রচুর গ্যাঞ্জাম হয়, সুস্পষ্টভাবে দেখানো যায় না গরু।